9:05 বাজে গো। আরে মারিমা,
হ্যাঁ
এবারে সীতাতে কোথাও যাওয়া হলো না।
সত্যি তাই, কোথাও যেতে পারলাম না। তুমি কোথাও নিয়েও গেলে না, একবার বললো না যে চলো রিমা ঘুরে আসি।
এই চলো না তাহলে তোমার দাদার বাড়িতে যাওয়া হোক, চলো
দাদার বাড়ি কেন গো?
পিঠে খাওয়া হবে। তোমার ওই বৌদি তো বেশ ভালো পিঠে করে।
হ্যাঁ আমার বৌদিকে ভালো লাগে না, তোমার সাথে এত গল্প তো আমার পছন্দ হয় না।
তো তোমার বৌদি তোমার দাদার থেকে কত ইয়াং, আর আমি একটা ইয়াং জামাই।
ওর জন্য তো গেলেই তো তাদের সাথে ঘাঁটি মেরে গল্প কর, বউকে তো ভুলেই যাও। সারাদিন বউদের পাশে একদম গল্পে একদম ইয়ে হয়ে থাকো তুমি।
দেখো তোমার বৌদি যা দেখতে না, আচ্ছা আচ্ছা নায়িকা ফেল করে যাবে।
এই শোনো, ফালতু কথা আমার কানে ধরে বলবে না।
ফালতু কথা, পুরো দিব্যা ভারতীর মতন দেখতে।
তা কি হয়েছে দেখতে? তা কি হয়েছে?
এই বৌদি একদিন বলছে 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 তোমার সঙ্গে যদি আগে দেখা হতো আমাকে বিয়ে করতো।
ওইটাই তো তাহলে প্রশ্ন নিশ্চয় করছিলে।
সত্যি সত্যি কথাও বলা যাবে না।
সত্যি কথা মানে তুমি কথাগুলো আমাকে বলছো কিসের জন্য? তোমার একটা মেয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
কেমনি বল? আরে ওটাই তো বলছে, বললো তোমার মেয়ে হয়ে গেছে, আর হবেও না, আমারও মেয়ে হয়ে গেছে।
আচ্ছা বলছি, তুমি কি কোনোদিন চেঞ্জ হবে না?
ফোনটা নিলে কেন?
ফোনটা তুমি কি আমার প্রশ্ন উত্তর দাও, তুমি কি কোনোদিন চেঞ্জ হবে না? তুমি আমাকে পেয়ে সন্তুষ্ট কি সন্তুষ্ট না?
তোমার বৌদিকে দেখার পর থেকে সন্তুষ্ট। চলো পিঠে খেয়ে আসো, চলো ওসব কথা বাদ দাও।
কোথায় পিঠে খেতে যাবো না আমি।
দাদা বাড়ি
আর মামার বাড়ি আছে, মাসির বাড়ি আছে, কিন্তু আমি পিসির বাড়ি যাবো না। দেখতে চলে না, গেলে তো খুব মজা হবে।
চলো না, ওরকম করো কেন?
আমি ডালে দুধে মিশে ঢুকে থাকবে সেখানে কম্বলের তলায়, কাজটা ছেড়ে আসবে তুমি।
পিঠে খাবো পিঠে, আমি সেটা বলিনি।
ওইটাই তো বলবে, আসে আমার ননদ জামাই পিঠের বদলে যে কি খাই দেবে সেটাকে আমি জানতে পারবো।
তোমার কত ভালোবাসা বলো তো।
হ্যাঁ অনেক ভালোবাসে আমাকে, না আমার ভালোবাসলে আমার বরকে কি করে পটাবে?
এই শোনো, ফালতু কথা বকো না, যাবে কি বলো?
কোথায় যাবো আমি?
তুমি কি ভাবছো বলো?
আমি যাবো ঠিক কথা, আমি ও পিসির বাড়ি যাবো না তো, আমি দাদার বাড়ি যাবো না।
তোমার জ্বলন হয় তাই তো?
জ্বলন মানে জ্বলন হবে না আমার সামনে তুমি বৌদি বৌদি করবে, আমার জ্বলন হবে না। অত কিসে, অত কি তোমার বৌদি বৌদি, তোমার বউ থাকতে তো বৌদি কিসে? হ্যাঁ আমি তোমার যদি কোনো ভাই থাকে তুমি দেওর দেওর করি কেমন লাগবে? হুম, তারপরে তা আবার এরকম করে বসেছো চেয়ারে, এইভাবে গা ঠেসে ঠেসে কেন?
আমি সেটা বলছি না, তোমার পিঠে
কেন তুমি
ইয়াং বৌদি আবার ইয়ার,
ইয়াং বৌদি লাগেছে, ইয়াং ইয়াং আমার কানে বলবি না একদম, ঠ্যাং আমি ভেঙে দেবো। আমি কি বুড়ি নাকি? আমি কি বুড়ি? হ্যাঁ,
তুমি তো পিঠে করতে পারো না,
করে করবো না আমি।
তোমার মা তো সব রকম পিঠে পারে না। তোমার বৌদি যেমন রূপে যেমন গুণে সেরকম পিঠেও করে খাওয়ায় ভালো
কথাটা তুমি আমাকে কি বললে? আমার মা সব রকম পিঠে পারে না?
পারে বলো, ওই যে ডিজাইন ডিজাইন করে।
হ্যাঁ বৌদি ডিজাইন তো, বৌদি তো ওরকম করে তো পটাবে তোমাকে, আকর্ষণ তো করবে কি করে?
দেখো তোমার মা সেই আগে ঘরের লোক প্লেন পিঠে পারে, এখন ঘরে সব আপডেট পিঠে। বৌদি এগুলো পারে। চলো না খাওয়া হোক, চলো। কি বলছো বলো?
আরে তোমার বৌদির প্রতি তো ইন্টারেস্ট কিসের গো?
এই তোমার বৌদিকে দেখতে খুব ভালো লাগে আমার।
বিয়ে করবে তুমি বৌদিকে? আমার আজকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে দেবো, করবে?
আমি সেটা বলেছি বলো।
করবে হ্যাঁ কিনা বলো?
যা শালা
করবে হ্যাঁ কিনা বলো?
কথাবার্তা ছিড়বি।
তাহলে মুখ বন্ধ করে থাকবে। বোর সামনে আসো, বোর নামে কথা বলো, কোনো কারোর নামে কথা বলবে না।
সেবারে পাঁপড় ভেজে দিয়েছিল, শোনো না, যা খেয়েছি না সাটাস কি বলবো, আমাকে আবার খাইয়ে দিল। সেই কি পাঁপড় বলে ওটাকে, কিসের একটা সবুজ কালারের একটা পাঁপড় হয় না, ওই এর নতুন ধরনের কি পাঁপড়, যাই হোক নাম মনে পড়ছে না, ওইটা খাইছিল। নতুন নতুন জিনিস করে গেলেই খাওয়াই, শীতকালে গেলেই খাওয়াই ভালো।
তার কি খাইয়েছে? উপরেরটা খাইছিল না তলেরটাও খেয়েছিলে?
কথাবার্তা
খেয়েছে?
তোমার সাথে কথা বলাই যাবে না।
তুমি কি কলা খাইছিলে না ডিমের কুসুম খেয়ে এসছো?
আমার ফোনটা দাও।
ডিমের ডিম, তার ভিতরে কুসুমটা একদম ভালোই, ওইটা খেয়েছো?
আমি ডিম খাই না, আমার ইউরিক অ্যাসিড, ডিম খাচ্ছি।
আমার সামনে বসে বল তোমার বৌদিকে কি সুন্দর দেখতে, বৌদি তুমি দেখতে, বৌদির বাড়ি যাবে, নির্লজ্জ বেহায়া।
ও তো তোমার শালার বউ একমাত্র একটাই তো মাত্র বৌদি।
কথায় কথায় আমি বলছি না বৌদি বৌদি করবি না, বৌদি বৌদি আমার কানে ধরে করবি না। বৌদি বৌদি লাগছে, বৌদি আর বৌদি আর বৌদি। আমি তোমাকে এমনিতে বলেছি আমি বেশি শ্যাবলামি জিনিস আমি পছন্দ করি না, আমি তোমাকে বারণ করেছি।
তুমি রাগ করছো?
রাগ করবো না? তুমি কি ধরনের মানুষ গো?
আমি তো ঠিকই মানুষ।
ঠিকই মানুষ। আমার সামনে যে এসে বৌদি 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 হাসার বৌদি বৌদি লাগিয়েছে।
কথা বলবো, ভালো কথা।
ভালো কথা বলতে হবে না তোমার, বৌদি বৌদি। তুমি যখন বৌদি বলে তো বৌদির কাছে গিয়ে থাকো না, আমার কাছে এসছো কিসের জন্য তুমি ঘরে?
বৌদি বৌদি করছে।
কথাটা শোনো ভালো,
একটা কথা তোর মুখে বলে এটা বাড়ি বেরো দেবো। আর সত্যি কথা বলে দিচ্ছি, আমি ইয়ার কি পছন্দ করি না।
তোমাকে রাগানোর জন্য
রাগানোর জন্য, রাগানোর জন্য, রাগানোর জন্য তো মাথা মুন্ডু করেছে আমার, রাগানোর জন্য। ভালো মুডটাকে রেখে দিয়েছে।
ক্যামেরা ফিটিং করে রেখেছিলাম গো।
কোথায় ক্যামেরা ফিট করেছো তুমি?
ওটা কি
ক্যামেরাই ভেঙে দেবো আজকে, ক্যামেরাই ভেঙে দেবো।
প্র্যাঙ্ক করছিলাম, পাগল কোথাকার।
বৌদি বৌদি লাগিয়েছে, বৌদি বৌদি বৌদি।